গুড ইভিনিং ফ্রেন্ডস, মেলা থেকে বেরিয়ে পড়েছি। বেশি সময় মেলায় থাকবো না, কারণ আজকে একটা এমন জায়গায় যাব যার জন্য এত দিন আমরা অপেক্ষা করে আছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থেকো, দেখবে এরকম মোহময় এই মনোরম জিনিস তোমরা নিশ্চয়ই আগে দেখোনি। ঘড়ির কাঁটাতে তখন বেজেছে 9টা, যখন সবার প্রায় গুড নাইট বলার সময় তখন এসেছি। বান্ধবীর বাড়িতে পুজো আছে, অনেক দিন ধরে ডেকেছিল, কিন্তু এই পুজোটায় না আসলে ওরা খুব রাগ করবে, তাই আসলাম। এসে ভালোই লাগছে, ওয়েট করছি ওপরে ওঠার জন্য।
পুজো আছে তাই বেরিয়ে পড়েছি। মামাই দেখি এই যে লিফটের জন্য অপেক্ষা করছে সবাই।
এই ওয়েটটা উঠছে,
এই যে ওপরে চলে এসেছি। আগে ঠাকুরটা দেখাই। আগে এই যে পুজো এসেছি, এই পুজো হচ্ছিল এখানে। এইখানে আর যার বাড়িতে এসেছি, এই যে আমার বান্ধবীকে দেখাই। দেখি ও ঋতুপর্ণা কোথায় গো? আর এটা আমাদের মানিক, দেখে রাখো। কই ঋতুপর্ণা মুখ ঘোরো দেখি।
লাইভ চলছে।
না গো না,
লাইভ টেলিকাস্ট।
এই যে আর এই তো রুম্পুকে দেখিয়ে দিই।
লাইভ টেলিকাস্ট চলছে।
না না লাইভ।
রুম্পু হচ্ছে ঋতুপর্ণার একটাই মেয়ে। মূর্তি করে যা পুজো হয়নি, কিন্তু আয়োজন ছিল প্রচুর। ঋতুপর্ণার শাশুড়ি এসেছে, আমাদের পরিচিত, কাছেই বাড়ি, ওকে কাকিমা বলেই ডাকি। আর বন্ধুরাও এসেছে।
ও খাচ্ছে বলে প্রণাম করতে পারছি না। বাহ, এটা জুঁই ফুলের গাছ। সবারই মোট কথা গাছপালা শখ আছে, গাছপালাকে না ভালোবেসে থাকা যায়। সবার প্যাকেট দেওয়া হয়ে গেছে, তাও নাকি খেয়ে যেতে হবে। অনেক কিছুই হয়েছে, একে সকাল থেকে খেয়ে খেয়ে হাল্লাক হয়ে পড়েছি। আবার কি খাচ্ছ বাসুদা?
ঋতুপর্ণার বরই হচ্ছে মোহনদা। এই যে সেই মোহনদা, আমরা সবাই মিলে একটু আড্ডায় মেতে উঠেছি। এক এক করে সব বন্ধুরাও আসতে শুরু করেছে। আমি বাসুদা থেকে একটু খেয়ে নিলাম।
তোমার খাওয়ার ছবিটা আমি একটা খেয়েছি। না না আমি বসবো না, আমি এদিকটাই যাই ঘুরে দেখি। এখনো আমরা কত খাবো। এখনো যা যা এসছে বিলি করেছে, তা সত্ত্বেও এই যে এত এত প্রসাদ এখনো আছে, এত প্যাকেট হয়ে আছে।
ওয়ার্ল্ডের 10 জন যদি এরকম পেশেন্ট হয়, তার মধ্যে আমার এই বান্ধবী একজন, 10 জনের একজন। মানে এমন রোগ যেটা সারা নয়, অনেক ডাক্তার দেখিয়েছে, নয়, এই যাই ওই যাই অবস্থা হয়। তো একবার এমনই ও অসুস্থ হলো, তো আমার বর দেখতে যেতে বললো, আমিও দেখতে যাব, কিন্তু ওকে দেখতে এসে আমার এমনই অ্যাক্সিডেন্ট হয়েছিল, মোটর সাইকেল থেকে পড়ে গিয়ে দুটো হাঁটু পুরো ডক্টর আমাকে বেড রেস্ট করে দিয়েছিল। সেই আতঙ্কে ও বারে বারে অসুস্থ হয় আর আমি আর ভয়ে আসে না। আর ও এতটাই মনের জোর, আমার বাড়ি এই রিসেন্ট যে বড় একটা অনুষ্ঠান হলো কালী পুজো বিয়ে অনুষ্ঠান, সবাই জানে যে ও তো এক্ষুনি মানে কিছু একটা ওর হয়ে যাবে, ডক্টরও মানে নামিয়ে দিয়েছে। সেই রোগী গেল আমাদের অনুষ্ঠানে স্ট্রেচারে করে খাওয়া দাওয়া করলো, গিয়ে আমরা তো সবাই অবাক হয়ে বলছি তোদের বাড়ির অনুষ্ঠানে যাবো না তা কি হয়, মানে এতটাই মনের জোর।
বোসদা বলছে যে আমার ছবিটা থাকবে তো, ওই আমি স্বামীজির ছবি আগে ভাগে এসে তুলে নিয়েছি। এই যে
বাসুদা বসে থাকার লোক নয়, দেওয়া থাওয়াতে লেগেই পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আমার বরের 4-5 বন্ধুদের মধ্যে এই বাসুদা যে খাবার দিচ্ছে লাল জামা, ও আর একজন বিশেষ মানে বন্ধু আর তার বউ, কী বল, আর তাদের সবার মধ্যে এটা সুখের বলো আর দুঃখের বলো, আমাদের এই বন্ধুদের মধ্যে আগে বিয়ে হয়েছিল, তাই আমার ছেলে তো এত বড় তোমরা জানো, এত কিছু হয়েছে আর সবাই হাতাপাতি দেওয়া দেওয়ি লেগে পড়েছে। মানে বন্ধুরাই ইনভাইট ছিল আর বাকিদেরকে এরকম প্যাকেট দেওয়া হয়েছিল। প্যাকেটে কী ছিল বলছি তোমাদের। আমি বিশ্বাস করি আনন্দ ভাগ করলে বাড়ে। আমি এতটাই মজা করছিলাম, বোসদা ওপরে বসেছিল, পা নিয়ে নামতে পারছিল না, সেও পর্যন্ত নিচে নেমে এসেছে আমাদের সাথে বসতে খেতে। সবাই মিলে খুব মজা করছিলাম। তো প্যাকেটে ছিল কচুরি, পনির, মিষ্টি, ফল, আপেল, আলুর তরকারি।
দেখি ফটোগুলো থাক, সেদিন তো আর ফটো তুলতেই পারিনি, গলায় এমন আটকে গিয়েছিল, বেকার আমার আশা। বলছি সেদিনের কি হয়েছিল গলার কাঁটাটার কথা না।
ঠিক হয়েছিল
মান্নাদা, ছন্দা, বরবউ, ঋতুপর্ণা আমার কর্তাকে বাবুদা বলে ডাকে, আর আমি ওর বরকে মোহনদা। আবার খাবার দাবার সাজিয়ে দিচ্ছে মোহনদা।
কত খাবো একে খাবার দাবার।
ও বাবুদা, ঢাকনাতে না দাগ দেয়া আছে, আর টিফিন বক্স একটু দাগ মিলিয়ে ঢাকনাগুলো লাগাবে, হ্যাঁ? না হলে না ও গন্ডগোল হয়ে যায়, ঢাকনা খুলতে পারি না।
বাড়ি যাওয়ার পালা, এই যে খাবার দাবার আবার বেঁধে দিয়েছে। কোথায় তোমরা কোথায় গেলে? এই তো কালকে দেখা যায়নি কেন?
এটা কি লাইভ?
হ্যাঁ, সবার ছবি দেখ।
শেষমেশ রাত্রি 11টার সময় অনেক পরে আসলাম নদী পাড়ে, দীর্ঘ প্রতীক্ষার পর। দেখো শুধু কাণ্ডটা। ওখানে কিছু সময়ের জন্য থেকে এখানেই আসবো বলে একদম মেন টার্গেট ছিল যে নদী পাড়ে আসবো। এই টাউনশিপে আমি 9 বছর থেকেছি, কিন্তু এরকম রাত্রিবেলা নদী পাড়ের দৃশ্য তো কখনো দেখিনি। এসে ভীষণ ভালো লাগছিলো, একটা অন্যরকম যেন এই নদী পাড়, যেন মায়াজাল বেশানো, গা ছমছম করা।
তবে ভালোও লাগছিল। দেখো তোমরা কতটা বুঝতে পারছো জানি না, একদম ঝিকিমিকি করছে আলো। কেউ কেউ আবার দেখলাম এই অন্ধকারের মধ্যে এক্সারসাইজ করছে। আর আমরা তখন তো দোকানপাট নেই, শুধু একটু ঘোরাফেরা, ভয়ে যেতেও পারছি না, বসতেও পারছি না, বসার সিট করা আছে, তার মধ্যে একটুখানি ভিডিও করলাম। মানে জীবনের একটা নতুন রকম অভিজ্ঞতা যাকে বলে। সব পরিবার এরকম আসবো ভাবিনি, তবে একটা দিনে এতগুলো প্রোগ্রাম নিয়ে বেরিয়েছিলাম, প্রায় তখন 11টা বেজে গেছে। ভয়ও করছিল, আবার ইচ্ছে করছিল আরও কিছু সময় থাকি, কিন্তু আমার হাজব্যান্ড বলছে না না আর বেশি সময় থাকা যাবে না, চলো। দেখো নদী পাড়ে আসবো বলে যেটা মেন মানে ইচ্ছে ছিল সেখানেই মাত্র কম টাইম, বন্ধুর বাড়ি বলে কথা, সেখানেও অ্যাটেন্ড করে ভালো লাগছে, আর বন্ধুদের সঙ্গে দেখা হয়ে।
ওভারব্রিজ থেকে যাওয়ার সময় হলদিয়া ডকের এই আলোগুলো দারুণ লাগছিল, কিন্তু রাত্রি হয়ে গেছে, আমার বর দাঁড়াতে দিল না। পুরো ভিডিওটা এখানে শেষ করব। সবাই খুব ভালো থেকো, গুড নাইট, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Bye bye.